আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে অনেক অনেক খুশি আছি, কেননা আজকে আমরা যাব ঈদ করতে গ্রামের বাড়ি, তার জন্য খুবই খুশি। আর সকাল থেকে তো প্রচুর গরম ধরিয়েছে, আমার গোটানো কিছুই হয়নি কাজ কাম, মানে যে ভাবলাম যে আগে থেকে গুটিয়ে নিব, তো কিছুই গোটানো হয়নি, তো এখন গুটিয়ে নেব। মানে কালকে রেসিপি করে এসে ভাবলাম যে রাত্রেই গুটিয়ে নেব, ফ্রিজ ট্রিজ সব কিছু পরিষ্কার করে নেবো, আর কি যা যা নিয়ে যাওয়ার আছে সেগুলো নিজে সব মানে রেডি করে নেবো। কিন্তু মায়ের শরীর খারাপ হয়েছিল, তার জন্য মা এসেছিলো আমাদের বাড়ি ডাক্তার দেখাতে, এবার কেউ থাকলে তো হবে না। তো মারা গেল তখন কটা বাজে, প্রায় 10:45। তো রাত হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করতে আরও রাত হয়ে গেলো, প্রায় মোটামুটি 12টা বেজে গেছিলো। তো আর গোটানো হয়নি। সকাল থেকে উঠে একদম সব কিছু পরিষ্কার করতে লেগেছি আর গোটাগাটি করতে লেগে গেছি। আর মেহেক নাফিসা যে জামা কাপড় কিনেছিল সেগুলো নিয়ে হাতও লাগানো হয়নি। আর আমাদের পাশে একজন দর্জি ছিল, মানে যখন দিতাম সঙ্গে সঙ্গে করে দিত। তো এখন গিয়ে দেখছি তো নাই। দিয়ে একজন বলছে যে অত কবে থেকে নাই, মানে আমি তো আর পাড়াতে বের হচ্ছি না বলে বুঝতে পারছি না যে কে আছে কে নাই। তো গিয়ে ঘুরে এলাম। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে ব্যাগে ভরে নিয়েছি। তো এইখানে সব কিছু গুছিয়ে ব্যাগে ভরে নিয়েছি। ওখানে ওর দিদার বাড়িতে একজন টেলারে কাজ করে, তাকেই ভাবলাম যে দিয়ে ওগুলোকে সব কিছু মানে দেবে নিব, হাত লাগাবো যেটা আছে সেটা হাত লাগিয়ে নিব। আর আরও আমি 3টে নাইটি নিয়েছি, সেগুলো মানে সব কিছু ঠিক করতে হবে, ফিটিং করতে হবে, দাবাদাবি করতে হবে, সেগুলো করা হয়নি। আর যে নাইটি 3টা নিয়েছি সেটা দেখাচ্ছি একবার। আমি ওগুলোও ভরে নিয়েছি, ওখানে ঠিক করে নিব তার জন্য। আর ব্যাগগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি। নাইটিগুলো কোথায় রাখলাম? ও এই যে এখানে আছে, একদম দুমড়ে ভরে নিয়েছি আমি, গুটাইনি। তো এই 3টে নাইটি নিয়েছি আমি, এটা একটা, আর এটা একটা, আর এইটা একটা নিয়েছি, 3টে কালার এইরকমই নিয়েছি। আর তিনটেরই দাম আছে আলাদা আলাদা, তিনটেরই একই দাম না। আর এটা একটু বেশি দাম আছে, এই পার্পল কালারের সঙ্গে গোল্ডেন, এটা একটু দামটা বেশি আছে। আর এটা রেডের মধ্যে নিয়েছি, আর এইটা নিয়েছি সবুজের মধ্যে। তিনটেই নিয়েছি। তো কিছু এখানে ঠিকঠাক করা হয়নি, তো ওখানে ভরে নিব গ্রামের বাড়িতে যে ওখানে একজন ঠিক করে তাকে দিয়ে দেবো, যে ঠিক করে দিবে। আর ওদের জামাগুলো কিছুই হাত লাগানো হয়নি, সেগুলো করে নিব। আর এই যে আমাদের গাছের চাল কুমড়ো নিয়ে নিয়েছি, 3 ঘরে 3টে দেবো তার জন্য। আমার একটা বড় ননদ, একটা মেজো ননদ দেবো, আর একটা আমার ছোটো জাইট, তিনজনে 3টে রেখেছি, নিয়ে যাবো বাড়ি। কিটির জন্য খাবার রেডি করে রেখে নিয়েছি, মানে কিটিকে তো নিয়ে যাবো না, নিয়ে গেলে পরে বেশি বদমাইশি করছে ও, তার জন্য এখানে একটু মুরগির মাংসের কলিজাটা আছে, এটা দিয়ে যাব খেতে। আর এখানে মাছ নিয়ে আসতে বলেছিলাম যে মাছটা ভেজে দেবো ওকে, ভেজে রেখে দিলে নষ্ট হবে না, তো এটা ভেজে রাখবো। আর এই যে কানখাগুলো আছে, কানখাগুলো খেতে দেবো যাওয়ার টাইমে, আর মাছটাকে ভেজে রাখবো।
তাহলে পরে মাছটাও রাত্রেবেলায় খেতে পারবে। আর এটাকেও রাখবো, যেটা ইচ্ছা হবে সেটা খাবেও। একবার মাছের কানখা খেয়েছে, এখানে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর আমি রান্নাও করে নিয়েছি। আর রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, ঘর দর মোছামুছি হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর রান্না বলতে গেলে আমি ডাল করেছি, মসুরির ডাল, আর এখানে একটু মুরগির মাংস ছিল তো আলু দিয়ে করে নিয়েছি, আর ডিম দিব, এতে হয়ে যাবে। আর এখানে ভাতটা আছে, আর আম কেটে রেখেছি, আম খাবো। আর এখানে জাম ভিজানো আছে লবণ দিয়ে, আম জাম এখন আমরা খাবো, রেডি করে রেখেছি। মেহে এসে আম খেয়ে নেবো আমরা আম। হ্যাঁ, পেট লাগা ভালো হলো? হ্যাঁ কমলো পেটে লাগা? সকাল থেকে উঠে বলছে পেটে লাগছে, কালকে মেলা গিয়েছিল, উল্টাপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, নিয়ে তখন বলছে পেটে লাগছে পেটে লাগছে। আমি বলি একটু যদি বাইরের খাবার খাইও তাহলে আর পেটে ব্যথা শুরু হয়ে যায়, তো আমার কথা তো শুনবে না।
আমি মেলায় বেশি কিছু খাইনি, খালি আইসক্রিম খেয়েছিলাম।
হ্যাঁ, আর মেহেন্দি কখন পরবি? কাবু বললে না মেহেন্দি, মেহেন্দি পরতে বললে না, তখন বাড়িতে গিয়ে সব হুড়মুড়ি লাগিয়ে দিবে, ঝামেলা করবে।
দিদি ফোন নিয়ে চলে গেল যে
তার লেগে ওরা আব্বু বললে যে এখনই পরে লাও মেহেন্দি, যে যা পরবে এখন পরে লাও। এই কিটি নাফসা তো কই মেহেন্দি দেখা, নাফসা তো মেহেন্দি এক হাতে পরে নিয়েছে। আর কিটি এখন খাওয়া দাওয়া করে এখন আরাম করছে এখানে। তো থাকবি বাড়িতে? হ্যাঁ তো থাকবি, আজকে থাকবি, কোথাও যাবি না, বাইরে গেলে তোকে মেরে দিবে। আর এই যে নাফিসা এক হাতে মেহেন্দি পরে নিয়েছে, এই যে আমাকে পরিয়ে দিবি, আমি কাজ করলে গিয়ে তাতে চাম কেটেছে খেয়ে নিবি। এই যে ডিজাইনটা বেশ ভালোই রয়েছে। কিটি দেখ পছন্দ হয়েছে? পরবি তো? পরবি? আয় আয় পরবি তো, আয় আয় চল আয়, আম খাবো, চল আয় আয় আম খাবো আমরা। আর এখানেও কিছু ব্যাগ গুটিয়ে নিয়েছি, এগুলো সব নিয়ে যাবো তার জন্য। এটা আমার ছোটো জায়ের কোটো যেটা দিয়ে দেবো। আর এখানে কিছু টিফিন কোটো রেখেছি, দরকার হয় ক্ষীর পায়েস আনার জন্য। আর নাফিসার আব্বু তো আগে মানে কুরবানির দিনে নাফিসার আব্বু তো সেই ঈদের দিনে বৈকালে চলে আসে, বাড়িতে কেউ মানে কিটিকে খেতে দেওয়ার লোক থাকে না, তো ওকে খেতে দিতে হবে বলে তার জন্য তাড়াতাড়ি চলে আসে। তার জন্য টিফিনে ক্ষীর পায়েস ভাত তরকারি সব ভরে দেবো, বাড়িতে এসে খাবে। এই যখন আমরা আম জাম খাবো। কেমন খেতে রে?
মিষ্টি।
মিষ্টি? এই ওড়নাতে পড়ে না, দাগ লেগে যাবে। এমন করে খা। রস খুব আমাদের কাছে আমটা খুব মিষ্টি, আম্রপালি আম তো খেতে খুবই সুন্দর।
দারুণ খেতে। আর আমাদের কাছে আম্রপালি এবার আগেই পেকে গেল। আমার দিদিদের আছে তো বলছে এখন কিছুই হয়নি, ভিতর সাদা হয়ে আছে, আষাঢ় মাসে বলছে শেষে পাকে। তো এখন যা রোদ গরম পড়েছে, মানে আমাদের কাছে আমটা আগেই পেকে গেছে, ভালোই হলো আগে খেতে পাচ্ছি।
এবার বাড়ি যাবে, তার লেগে কেটের ব্যবস্থা হয় ঠিক ই করে রেখে দাও, গলি যাবে তখন ও খেয়ে নেবে ঠিক।
খাইতে পারবো। আমরা বাড়ি চলে যাচ্ছি, তো কিটি বাড়িতে থাকবে আজকে, তো খাবারের ব্যবস্থা করে যাচ্ছি। এখানে আছে মুরগির কলিজা আর মাছ আছে, কাঁঠা আছে, আর এখানে মাছ মেখে রেখে দিয়েছে ভাতের সঙ্গে। তো থাকুক,
এই যে মাছ আছে,
এগুলো ঘর রেডি করে রাখলাম।
ওগুলো বরফ।
আর পেট ভরে খাইনো দিয়েছে ওকে, এখন আর কিছু খাবে না, রাত্রে খাই তো খাবে, তারপর দিন সকালে কিছু খাবে।
আমি তো কালকে চলে আসবো,
চলে আসবে না করতে তখন আবার যাবে।
আর মেহেকে আমাদের তো বাইকে যাব, আর তোমরা গাড়িতে যাচ্ছ নাকি?
আমরা গাড়িতে যাই, ওই
ফোনটা তো নিয়ে যাও,
কার
মোবাইল উঠে নিবে, চ ফটো নিবে দেখবে,
উঠ,
আমি নেবো, ওখানে গিয়ে দেখবো।
চ।
নেট আছে?
ডাউনলোড করে নিয়েছি।
ওই ব্যাগে বললে তো সাইড ব্যাগ নিবি না? হ্যাঁ, এই ব্যাগটা নিবি।
ঠিক আছে।
আমরা এখন চললাম, আর আমাদের সঙ্গে আছে রাজ, আমার বড় যা নাপিসা, আর আমরা যাচ্ছি। আমার ভাসুর ওখানে উঠবে, মেডিকেতে আছে। আর মেহেক এলো না, মেহেকে গ্যাসের গাড়ি সহ্য করতে পারবে না, মেহেক ওর আব্বুর সঙ্গে আসবে। আর রাজকে কেউ চিনতে পারছে না যে রাজ হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে। আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেননি, সেদিনকে জিজ্ঞেস করছিলেন যে রাজকে কে হয়, তো রাজ হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে। এখানেও থাকে না, বাইরে পড়ে, তার জন্য হয়তো দেখতে পান না সবসময়তে। বৃষ্টির ভাই এটা।
আসসালামু আলাইকুম। রায়ন, আসসালামু আলাইকুম।
রায়ন বলে যে সালাম দেয় যে।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসিফা।
ভালো ছিলে?
হুম।
মা বেটাই বসে আছে।